আরে চাচা, হয়েছে কি, এতদিন তো ভালোই টাকা পয়সা কামাইছি, বিদেশে ছিলাম, তো ছেলে সন্তান নিতে পারি নাই।
হুম
তো শুনলাম যে বাবার দরবারে নাকি মানত করলে ছেলে সন্তান হয় আর কি, তাই বাবার দ- দরবারে যাইতেছি আর কি।
আচ্ছা বাতিজা, একটা কথা বলে শোনো তোমারে।
জি।
এই যে বাবার দরবারে মানত করলে ছাগল গরু অনেকে অনেক কিছু মানত করে, এই যে কিছুক্ষণ আগে দেখলাম একজন একটা হাঁস নিয়ে যাইতেছে।
হুম।
তো বাবার দরবারে যে মানত করলে গরু ছাগল পাওয়া যায়, মানে মানত করলে মানুষ পাওয়া যায়, মানে বাচ্চা কাচ্চা হয়, এটা কি নিজের চোখে কখনো দেখেছো?
না, এই যে মানুষের কাছে শুনলাম অনেক কি বুঝি ছাগল নিয়ে যায়, গরু নিয়ে যায়, হাঁস মুরগি নিয়ে যায়, তো আমি ভাবলাম যে আমি একটা ছাগল নিয়ে যাই।
আহ আহ আমার জাতিকে কে বুঝাবে? আহ, এই অন্ধবিশ্বাস আর কতদিন? আহ আচ্ছা তোমাকে একটা কথা বলি শোনো, ছাগলটার দাম হবে কত?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না?
হুম।
আচ্ছা তোমাকে একটা আমি কথা বলি, এই যে ছাগলটার দাম দশ হাজার টাকা, সত্যি করে একটা কথা বলবো আমাকে তুমি, কোনোদিন কি তুমি মসজিদ মাদ্রাসায় বা আল্লাহর রাস্তায় কোনোদিন দশ হাজার টাকা দান করেছো?
জি বলেন। না।
হ্যাঁ, মসজিদ মাদ্রাসায় তোমার পাঁচশো এক হাজার টাকা দান করতে তোমার কষ্ট হয়ে যায়, মন চায় না, কৃপণতা করো, কিন্তু এই বাবার দরবারে এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা ছাগল নিয়ে যায়। মানুষ কেন নিয়ে যায়? মানুষ কেন এটা বোঝে না? আমার মাথায় ধরে না, আমি বুঝতেছি না।